পাস হয়ে গেছে।
পাঁচ ব্যাগ দিয়া লাগতেছে, যার কারণে মেশিন পত্র সবকিছু দিয়া, যার কারণে বার করতে পারি নাই। ও সিস্টাররা বলতেছে যে আপনি বার করার দরকার নেই, অত এদিক চারদিকে প্রচন্ড ধুমা, ধুমার কারণে আমরা নাক ডেকে ডেকে দেখা যাচ্ছে না, তাও নাক ডেকে ডেকে কোনো মতো আতাতে বাড়াইছি বাড়াতেছি অনেক লোক। পরে একটা কুকুর এসে আমার পার পার পড়ছে, পার পার পরে আমার পায়ে নলি বেঁধে গেল। পরে আমি আমার বোনের ডাক পারতেছি যে ছোট বাচ্চা দূরে রয়ে গেছে, ওদের ডাক পারতেছি, ওরাও ই করে। পরে আমি এই ছয়তলায় উঠছিলাম আবার।
ধোঁয়ায় ছয় বছর সব।
ধোয়ারও না ই করে, মানে তিনবার করে আমি উঠেছি, তিনবার করে উঠে তারপরে এখন আমি একলা তো না, আমার আরো তো লোক আছে, এখন এদের ডাকার জন্য তাড়াতাড়ি আমি আবারও উঠছি।
নাম কি আপনার?
প্রচন্ড ধোঁয়াতে অন্ধকার হয়ে গেছে, সবাই তাড়াহুড়া করে নামছে। কিছু কিছু বৃদ্ধরা আছে, বয়স্ক যেসব রোগী ছিল ওইগুলো সব তাড়াহুড়া করে নামছে, যে কিছু সিরিয়াস অবস্থা হয়েছে। অনেক রোগী আছে, যেমন একটা রোগী ছিল সিরিয়াস ফার্স্ট নিয়ে, একটা মহিলা ছিল, ওনার এমার্জেন্সিতে নিয়ে যাওয়ার পরেও এখান থেকে আবার ট্রান্সফার করে নিয়ে গেছে। স্যালাইনটা পর্যন্ত আনতে পারে না, এত এরকম।
আজকে সকাল 8টা 22 মিনিটের সময় সংবাদ পাই যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ ফরিদপুর একটা স্টোর রুমে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। আমরা দ্রুত ঘটনাস্থলে এসে পাঁচতলা ভবনের দ্বিতীয় তলার স্টোর রুমটায় ধাউ ধাউ করে আগুন জ্বলতে দেখা যায়। আমরা প্রথমে দ্রুত ঢুকতে চেষ্টা করলে দেখা যায় যে সিঁড়ি কোঠার তালাবদ্ধ। আমরা দ্রুত আমাদের লক কাটার দিয়ে তালাগুলো কেটে আমরা ভিতরে ঢুকি এবং আমাদের অগ্নিকাণ্ড নির্বাপনের সুবিধার্থে ভিতরে ঢোকার জন্য কিছু কাচের প্রতিবন্ধকতা ছিল, সেটাও খুব অল্প পরিমাণে ভেঙে যাতে আমরা ভিতরে ঢুকে দ্রুত কাজ করি। এবং এই দ্রুত কাজ করার ফলে আপনারা দেখবেন যে আমরা অতি সহজে এবং অতি অল্প সময়ের মধ্যে আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসছি। যদিও প্রতিবন্ধকতা অনেক ছিল, ধোঁয়া ছিল প্রচুর, আমরা আমাদের যে ব্রিদিং অ্যাপারেটাস আছে সেগুলো ব্যবহার করে আমরা ভিতরে গিয়ে দ্রুত আগুনটাকে নিয়ন্ত্রণে আনি। এই আগুনটা দ্রুত নিয়ন্ত্রণে আনার ফলে অনেক ক্ষতির হাত থেকে আসলে হাসপাতালের এই স্টোর রুমটা বাঁচে।
আগুনটা লাগছে কি কারণে?
আচ্ছা, কয়টা ইউনিট কাজ করছে?
এবং কি আপনারা কি মনে করছেন আগুনটা লাগছে কি কারণে?
আসলে আগুনটা লাগছে কি কারণে এই মুহূর্তে বলাটা সম্ভব না, এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে আগুনটা কি কারণে সংঘটিত হয়েছে।
আপনার কয়টা ইউনিট কাজ করছে স্যার?
আমরা 4টা ইউনিট,
তো আমাদের।
ফরিদপুরের 4টা ইউনিট।
4টা মিনিটের কাজ করলে আগুন নিয়ন্ত্রণে কত সময় লাগছে?
এটা আগুন নিয়ন্ত্রণ নিতে আমাদের বেশি সময় দরকার হয় না, 15 থেকে 20 মিনিটের মধ্যে আমরা আগুনটা নিয়ন্ত্রণ নিই।